কান্দুয়া গ্রাম পশ্চিমবঙ্গের একটি প্রত্যন্ত অঞ্চলে অবস্থিত, যেখানে সূর্য অস্ত যাওয়ার সঙ্গে সঙ্গে এক অদ্ভুত নীরবতা নেমে আসে। গ্রামের সরু পথগুলো, যেগুলো দিনের বেলায় হাসি কথায় মুখরিত থাকে, সন্ধ্যার আগমনে ফাঁকা হয়ে যায়। ঘড়ির কাঁটা যখন সাতটার দিকে এগোয়, তখন গ্রামের প্রাচীন মন্দিরের ঘণ্টা বেজে ওঠে। সাতটা বাজতে চলেছে, নিজের নিজের বাড়ির দিকে এগিয়ে যাও। সাতটা বাজতে চলেছে, নিজের নিজের বাড়ির দিকে এগিয়ে যাও। এই ঘণ্টার শব্দ কেবল সময়ের ইঙ্গিত নয়, বরং একটি সতর্কবাণী। কান্দুয়া গ্রামের মানুষের মধ্যে এটি একটি অলিখিত নিয়ম, সাতটা বাজার পর কেউ বাইরে থাকবে না। দোকান বন্ধ হয়ে যায়, পথচারীরা তাড়াহুড়ো করে বাড়ির দিকে ছোটে, আর গ্রামের পথগুলো অন্ধকারে ডুবে যায়। এই নিয়মের পেছনে রয়েছে একটি ভয়ঙ্কর রহস্য, যা গ্রামের প্রতিটি বাসিন্দার মনে গভীর ভয়ের ছায়া ফেলেছে। গ্রামের প্রধান শিবেন মণ্ডল তার বাড়ির বারান্দায় দাঁড়িয়ে ফোনে কথা বলছিলেন তার বিশ্বস্ত সঙ্গী ভোলা হালদারের সঙ্গে। হ্যালো ভোলা, সাতটা বাজতে চলেছে, সবাই বাড়ি গেছে না এখনও কেউ বাইরে আছে? ভোলা, যিনি গ্রামের রাস্তায় টহল দিচ্ছিলেন, তাড়াতাড়ি জবাব দিলেন, জি শিবেন্দা, প্রায় সবাই চলে গেছে, দু একজন এখনও রয়েছে, তবে আমি তাদের পাঠিয়ে দিচ্ছি। শিবেনের কণ্ঠে উদ্বেগ ফুটে উঠল। প্রায়? ভোলা, তুই জানিস তো সাতটার পর কি হয়? তাড়াতাড়ি সবাইকে বাড়ি পাঠা, কেউ যেন বাইরে না থাকে। জি, চিন্তা করবেন না, সাতটা বাজার আগেই আমি সবাইকে বাড়ি পাঠিয়ে দেব। আমি নিজেও তাড়াতাড়ি বাড়ি ফিরব। শিবেন মাথা নাড়লেন। হুম, ঠিক আছে, তুইও তাড়াতাড়ি বাড়ি চলে যা, কাল দেখা হবে। ভোলা হালকা হেসে বললেন, জি শিবেন্দা, শুভরাত্রি। গ্রামের এক কোণে কমলা মাসি তার ছোট্ট চায়ের দোকানটি বন্ধ করছিলেন। তার দোকানটি গ্রামের মোড়ে, যেখানে গ্রামবাসীরা দিনের বেলায় গল্প করতে জড়ো হয়, কিন্তু এখন সন্ধ্যার আগমনে দোকানটি ফাঁকা। তখনই গোপাল, গ্রামের এক তরুণ, হাসতে হাসতে এলো। আরে কমলা মাসি, এক কাপ চা দাও তো। কমলা মাসি তীক্ষ্ণ দৃষ্টিতে তাকালেন। আরে বোকা ছেলে, ঘণ্টার আওয়াজ শুনিসনি? সাতটা বাজতে চলেছে, তাড়াতাড়ি বাড়ি যা, নইলে তুই জানিস কি হতে পারে? গোপাল হেসে উড়িয়ে দিল, আরে মাসি, তুমি বড্ড বেশি ভাবো, এসব কেবল গাঁজাখুরি গল্প, কিছুই হবে না। কমলা মাসির চোখে ভয় ফুটে উঠল। গোপাল, আমার সঙ্গে তর্ক করার সময় নেই। ভালো হবে যদি সাতটা বাজার আগে তুই বাড়ি পৌঁছে যাস। যদি রাস্তায় ওরা দেখা করে তবে আর ফিরে আসিস না, আমি দরজা খুলব না, বুঝলি? এখন যা।
গোপাল হাসতে হাসতে চলে গেল। হ্যাঁ হ্যাঁ, যাচ্ছি যাচ্ছি, তুমি বড্ড ভয় পাও মাসি। শিবেন আবার ফোন করলেন কমলা মাসির কাছে। কমলা মাসি, সবাই বাড়ি গেছে তো? কেউ বাইরে নেই তো? কমলা মাসি আশ্বাস দিলেন, হ্যাঁ শিবেন, সবাই চলে গেছে, তুমিও জানালা দরজা বন্ধ করে নাও। সাত মাস আগে যা হয়েছিল তা আবারও হতে পারে, সাবধান থাকা জরুরি। হ্যাঁ তাই, তুমিও সাবধানে থেকো। কান্দুয়া গ্রামের ইতিহাস অনেকটা রহস্যে ঘেরা। গ্রামের প্রাচীন মানুষেরা বলে, এই গ্রামে কয়েক দশক আগে একটি অভিশপ্ত ঘটনা ঘটেছিল। গ্রামের কাছে একটি পুরনো বাস, যা এখনও গ্রামের বাইরে পড়ে আছে, সেই ঘটনার সাক্ষী। স্থানীয় কিংবদন্তি অনুযায়ী বহু বছর আগে একদল মানুষ রাতের অন্ধকারে এই গ্রামে এসেছিল। তারা কোথা থেকে এসেছিল কেউ জানে না, কিন্তু তাদের আগমনের পর থেকে গ্রামে অদ্ভুত ঘটনা ঘটতে শুরু করে। যারা রাত সাতটার পর বাইরে থাকত তারা আর ফিরে আসত না। গ্রামের মানুষ বিশ্বাস করে, এই অতিপ্রাকৃত শক্তি, যাদের তারা ওরা বলে, গ্রামের মৃত মানুষ, যারা কোনো অভিশাপের কারণে রাতে ফিরে আসে। শিবেন মণ্ডল গ্রামের প্রধান হিসেবে এই রহস্যের সঙ্গে জড়িত ছিলেন। তার স্ত্রী নীলিমা সাত মাস আগে এই অভিশাপের শিকার হয়েছিলেন। সেই ঘটনার পর থেকে শিবেন গ্রামের প্রতিটি বাসিন্দাকে সাতটার আগে বাড়ি ফেরার নির্দেশ দেন। তিনি নিজেও সেই রাতের কথা ভুলতে পারেননি। নীলিমা, আমি তাকে বাঁচাতে পারিনি, কিন্তু আমি নিশ্চিত করব আর কেউ এই অভিশাপের শিকার হবে না। শিবেনের বাড়িতে তার ছেলে অর্জুন তাড়াহুড়ো করে জানালা দরজা বন্ধ করছিল। পাপা, সব জানালা দরজা বন্ধ করে দিয়েছি। শিবেন জিজ্ঞাসা করলেন, পর্দাগুলো? পর্দা লাগিয়েছিস? অর্জুন অবাক হয়ে বলল, পর্দা কেন? জানালা তো বন্ধই আছে, আর ওরা তো তখনই আসতে পারে যদি আমরা ডাকি, তাই না? শিবেনের মুখ গম্ভীর হয়ে গেল। অর্জুন, আমরা পর্দা লাগাই যাতে ওদের না দেখি, না কথা বলি, না ওদের কথায় ভুল করি। অনেকেই ভুল করেছে, আর পুরো গ্রাম জানে তাদের কি হয়েছে। তোর মায়ের সঙ্গেও এমনই কিছু হয়েছিল। অর্জুনের চোখ ভিজে গেল। পাপা, মায়ের সঙ্গে কি হয়েছিল? শিবেন চুপ করে গেলেন। সাতটা বাজতে চলেছে। যাহ, পর্দাগুলো লাগিয়ে দে, ওরা এখনই আসবে। অর্জুন পর্দা লাগাতে গেল। জানালার কাছে দাঁড়িয়ে সে হঠাৎ কিছু দেখে ভয়ে জমে গেল। চিৎকার করে, মা, মা, তুমি এখানে কি করছো?
জানালার বাইরে থেকে একটি পরিচিত কণ্ঠ ভেসে উঠল, অর্জুন, বাবা, আমি তোমার সঙ্গে দেখা করতে এসেছি। আমি তোর মা, নীলিমা। অর্জুনের গলা কাঁপছিল। কিন্তু তুমি তো মারা গেছ। পাপা বলেছেন তুমি মারা গেছ। কণ্ঠস্বর হাসল, তোর পাপা মিথ্যে বলছেন বাবা, আমি জীবিত। আমি পথ হারিয়ে গিয়েছিলাম, আজ অনেক কষ্টে তোর কাছে এসেছি। দরজা খোল, আমাকে ভিতরে আসতে দে। অর্জুন দ্বিধায় পড়ল, কিন্তু পাপা বলেছেন সাতটার পর দরজা খুলতে নেই। বাবা, আমার সময় কম, আমি বেশিক্ষণ বাইরে থাকতে পারবো না। দরজা খোল। আমি তোর মা, আমাদের ঢুকতে দে। অর্জুনের মন দ্বিধায় ভরে গেল। তার মায়ের কণ্ঠ, তার মায়ের মুখ, সবকিছু এতটাই সত্যি মনে হচ্ছিল। সে ধীরে ধীরে দরজার দিকে এগিয়ে গেল। আচ্ছা, আমি খুলছি। কিন্তু দরজা খোলার সঙ্গে সঙ্গে সে দেখল সেখানে কেউ নেই। চিৎকার করে, মা, মা কোথায় গেলে, মা! শিবেন দৌড়ে এলেন। অর্জুন, দরজা খুললি কেন? অর্জুন কাঁপতে কাঁপতে বলল, মা, মা এসেছিল, আমি তাকে দেখেছি। শিবেন পাড়াপাড়ি ঘরের লাইট বন্ধ করে দিলেন। চুপ কর, ও তোর মা নয়, ওরা মানুষ নয়। বাইরে থেকে কণ্ঠস্বর আবার ভেসে উঠল, অর্জুন, বাবা, আমি এসেছি, দরজা খোল, তোর মায়ের সঙ্গে দেখা করবি না? শিবেন অর্জুনকে পাশের ঘরে নিয়ে গিয়ে দরজা বন্ধ করলেন। ও তোর মা নয়, যদি মনে হয় ও তোর মা, তবে কাল সকালে দেখা করিস, এখন চুপ করে থাক। বাইরে থেকে কণ্ঠস্বর চিৎকার করল, শিবেন, আমাকে অর্জুনের সঙ্গে দেখা করতে দাও। কতদিন আমাকে মিথ্যে বলবে যে আমি মারা গেছি? শিবেন, তুমি শুনছ? শিবেন অর্জুনের কাঁধে হাত রাখলেন। অর্জুন, চোখ বন্ধ কর, কাল সকালে আমি সব বুঝিয়ে দেব, এখন কোনো কথা বলিস না। অর্জুন তার বাবার কাঁধে মাথা রেখে ঘুমিয়ে পড়ল। পরদিন সকালে শিবেন অর্জুনকে ডাকলেন, অর্জুন, ওঠ, সকাল হয়েছে। অর্জুন ঘুম থেকে উঠে বলল, মাকে দেখতে পাব এখন? শিবেন তাকে বাড়ির বাইরে নিয়ে গেলেন। চল, তোর মায়ের সঙ্গে দেখা করাই। কিন্তু বাইরে কেউ ছিল না। অর্জুন হতাশ হয়ে বলল, মা কোথায়? শিবেন গভীর শ্বাস ফেললেন। আমি বলেছিলাম ও তোর মা ছিল না। আমরা পর্দা লাগাই যাতে ওদের না দেখি, না কথা বলি। তুই কাল ওদের কথায় ভুলে গিয়েছিলি। কিন্তু ও বলল ও জীবিত। ও যদি মারা গিয়ে থাকে তবে এখানে এলো কিভাবে? শিবেন তাকে গ্রামের বাইরের একটি জায়গায় নিয়ে গেলেন। চল, তোকে কিছু দেখাই। সেখানে পৌঁছে অর্জুন বলল, এখানে কি? শুধু গাছ আর একটা পুরনো বাস, আর ওই দূরে গোপালদার বাড়ি।
শিবেন বললেন, এই জায়গায় তোর মা নীলিমা মারা গিয়েছিল। সাত মাস আগে আমরা শহর থেকে ফিরতে দেরি হয়ে গিয়েছিল। ভোর চারটে বেজে গিয়েছিল। গ্রামের সব বাড়ির দরজা বন্ধ ছিল। আমরা একটা ঝোপের পেছনে লুকিয়েছিলাম। হঠাৎ নীলিমা বলল, শিবেন, ওরা আমাদের দেখে ফেলেছে, আমাদের অন্য কোথাও যেতে হবে। আমরা ওই পুরনো বাসে লুকাতে গেলাম। আমি বাসের ভেতর ঢুকে পড়লাম, কিন্তু নীলিমা বাইরে থেকে গেল। অর্জুনের চোখ ভিজে গেল। তারপর কি হলো পাপা? শিবেন বললেন, নীলিমা কারো সঙ্গে কথা বলছিল। আমি তাকে বাঁচাতে বাসের বাইরে যেতে চাইলাম, কিন্তু ততক্ষণে ওরা বাস ঘিরে ফেলেছিল। ওরা হাসছিল, চিৎকার করছিল। আমি ভয়ে জমে গিয়েছিলাম। ভোর হতেই ওরা চলে গেল, আর নীলিমা আর ছিল না। আমি দিনের পর দিন তার জন্য অপেক্ষা করেছি, কিন্তু সে ফিরল না। ওরা কারা পাপা? ওরা এই গ্রামেরই মানুষ ছিল। মৃত্যুর পর তারা এমন হয়ে গেছে, তারা আর মানুষ নয়। সন্ধ্যা হতেই ঘণ্টা আবার বেজে উঠল। সাতটা বাজতে চলেছে, নিজের নিজের বাড়ির দিকে এগিয়ে যাও। কমলা মাসির দোকানে বসে অর্জুন গোপালের সঙ্গে কথা বলছিল। গোপাল বলল, এসব গাঁজাখুরি গল্প, কিছুই হবে না। কমলা মাসি ধমক দিলেন, গোপাল, বোকার মতো কথা বলিস না। সাতটার পর যারা বাইরে থাকে তাদের ওরা ছিঁড়ে খায়। তুই জানিস না গত সাত মাসে কতজন গ্রাম থেকে হারিয়ে গেছে? গোপাল হেসে বলল, তাহলে শিবেন্দা কিভাবে বেঁচে গেলেন? তিনি তো সেই রাতে নীলিমার সঙ্গে ছিলেন। কমলা মাসি রেগে বললেন, চুপ কর, আমার কাছে এসব ফালতু কথা বলার সময় নেই, যা বাড়ি যা। গোপাল হাসতে হাসতে চলে গেল, কিন্তু তার কথা অর্জুনের মনে দাগ কাটল। বাবা কিভাবে বেঁচে গেলেন? মা তো মারা গেলেন, কিন্তু বাবা কিভাবে? অর্জুন গোপালের পিছু পিছু গেল। গোপালদা, তুমি বললে বাবা বেঁচে গেলেন, কিভাবে? গোপাল থামল। আমি সেই রাতে সব দেখেছি। ওরা তোর মাকে নিয়ে গেল, তারা তোর বাবাকেও নিতে চেয়েছিল, কিন্তু তারা বাসের ভেতর ঢুকতে পারেনি। কেন ঢুকতে পারেনি? গোপাল হাসল, পরে বলবো, এখন চল, সাতটা বাজতে চলেছে, আমার বাড়িতে চল, সেখানে নিরাপদ। গোপাল অর্জুনকে তার বাড়িতে নিয়ে গেল। শিবেন ফোনে কমলামাসিকে বললেন, কমলামাসি, অর্জুন বাড়ি ফেরেনি, সে কোথায়?
কমলা মাসি বললেন, সে তো কখন চলে গেছে, অন্য কারো কাছে ফোন করে দেখো, মেসেজে দেখো, হয়তো কারো বাড়িতে আছে। গোপালের বাড়িতে বসে অর্জুন হঠাৎ একটা পরিচিত কণ্ঠ শুনল, গোপালদা, এটা মায়ের গলা। গোপাল পর্দা সরিয়ে দিল, দেখ, তোর মা বাইরে দাঁড়িয়ে আছে। গোপাল, আমাকে ভেতরে আসতে দে, আমি নীলিমা। গোপাল দরজা খুলল, কিন্তু নীলিমা ভেতরে এলো না। কি হলো, ভেতরে আয়। নীলিমা বলল, তুই বাইরে আয়, আমি এখানেই তোর সঙ্গে দেখা করব। অর্জুনের মনে সন্দেহ জাগল, গোপালদা, মা ভেতরে আসছে না কেন? আর ওই বাচ্চারাও বাইরে দাঁড়িয়ে আছে কেন? গোপাল হেসে বলল, এই রুদ্রাক্ষের মালা, এটা দরজায় ঝোলানো থাকলে ওরা ঢুকতে পারে না। সেই রাতে এই মালা তোর বাবার জীবন বাঁচিয়েছিল। আমি পরদিন বাসে গিয়ে দেখেছি এই মালা বাসের দরজায় ঝোলানো ছিল। এর কারণ আমি জানি না, কিন্তু এটা আমাদের রক্ষা করে। সত্যি এই মালা? হ্যাঁ, আমি নিজে পরীক্ষা করে দেখেছি, এই মালা থাকলে ওরা ঢুকতে পারে না। শিবেনের ফোন এলো, গোপাল, অর্জুন কোথায়? চিন্তা করো না শিবেন্দা, অর্জুন আমার কাছে নিরাপদে আছে। কান্দুয়া গ্রামের অভিশাপের গল্প বহু পুরনো। গ্রামের বয়স্করা বলেন, বহু বছর আগে এই গ্রামে একটি প্রাচীন মন্দির ছিল, যেখানে একটি অভিশপ্ত মূর্তি ছিল। সেই মূর্তির সঙ্গে জড়িত ছিল একটা পুরাণ, যা বলে যে মন্দিরের পুরোহিত একটা ভুল অনুষ্ঠান করেছিলেন, যার ফলে গ্রামের মৃত মানুষের আত্মা ফিরে আসতে শুরু করে। এই আত্মাগুলো রাত সাতটার পরে গ্রামে ঘুরে বেড়ায়, জীবিত মানুষদের প্রলোভন দেখিয়ে তাদের বাইরে ডেকে নিয়ে যায়। শিবেন এই গল্প জানতেন। তিনি জানতেন যে রুদ্রাক্ষের মালা এই অভিশাপ থেকে রক্ষা করতে পারে। অর্জুন, এই মালা আমাদের একমাত্র রক্ষা। এটি আমাদের বাড়ির দরজায় ঝোলানো থাকলে ওরা ঢুকতে পারে না। কিন্তু এই মালা কিভাবে কাজ করে? এটা আমরাও পুরোপুরি জানি না, কিন্তু গ্রামের পুরোহিত বলেছিলেন রুদ্রাক্ষে একটি পবিত্র শক্তি আছে যা অশুভ আত্মাদের দূরে রাখে। সেই রাতে বাসে এই মালা ছিল, তাই আমি বেঁচে গিয়েছিলাম। পরদিন শিবেন অর্জুনকে বুঝিয়ে বললেন, কান্দুয়া গ্রামের এই রহস্য সবাই জানে। ওরা এই গ্রামেরই মানুষ ছিল, কিন্তু মৃত্যুর পর তারা আর মানুষ নেই। রুদ্রাক্ষের মালা আমাদের রক্ষা করে। তোর মা ফিরে আসবে না অর্জুন, কিন্তু আমরা তাকে মনে রাখব। মা কি সত্যি চলে গেছে? অর্জুন চোখের জল মুছে বলল, হ্যাঁ বাবা, কিন্তু আমরা তাকে আমাদের হৃদয়ে রাখব।
সন্ধ্যা হতেই ঘণ্টা আবার বেজে উঠল। সাতটা বাজতে চলেছে, বাড়ি যাও। শিবেন এবং অর্জুন বাড়ির দিকে এগিয়ে গেলেন, দরজায় রুদ্রাক্ষের মালা ঝুলিয়ে। গ্রামের রহস্য তাদের জীবনের একটি অংশ হয়ে গেল, কিন্তু তারা জানত রুদ্রাক্ষের শক্তি তাদের রক্ষা করবে।